সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো দুর্গাপূজায় ভারতে ইলিশ বিক্রি, ঠিক আছে, I mean রপ্তানি। তো দুর্গাপূজায় ভারতে যাচ্ছে 1200 টন ইলিশ, রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এই খবরটি আমরা পেয়েছি। তো আমি এটা নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে ভিডিও ফুটেজের একটি অংশ বিশেষ আপনাদের সামনে আমি প্লে করে দেখাচ্ছি, তারপর আমি মূল আলোচনায় যাব। একটু পিছনের দিকে নিয়ে যাই। Let's play the footage. হ্যাঁ, let's play.
Durga Puja উপলক্ষে ভারতে ১২০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়, যাতে প্রতি কেজির মূল্য ধরা হয়েছে $12.5। আজ এ সংক্রান্ত এক আদেশ জারি করা হয়েছে। বলা হয়, ১১ সেপ্টেম্বরের মধ্যে আগ্রহী রপ্তানিকারকদের আবেদন করতে হবে। অনুমতির জন্য দাখিল করতে হবে ট্রেড লাইসেন্স, বিক্রয় চুক্তিপত্র ও আয়কর সার্টিফিকেট। দুর্গাপূজা উপলক্ষে গত বছর ২৪২০ টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল বাংলাদেশ, যার বিপরীতে রপ্তানি হয় ১৫০০ টনের মতো। তবে এবার অনুমতির পরিমাণ নামানো হলো অর্ধেকে।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা নিউজটি শুনেছেন, এইবার আমি মূল আলোচনায় যাব, ঠিক আছে। 2023 সালে সারা বছরে 500 টন ইলিশ ভারতে রপ্তানি করা হয়েছিল। 24-এর শুরুতে ইউনূস রপ্তানি করেছে 3000 টন ইলিশ। হ্যাঁ, ঠিক আছে, 3000 টন ইলিশ রপ্তানি করেছে। 2025 সালে ইলিশের কেজির দাম অর্ধেক হিসাবে, অর্ধেক করে ইউনূস ভারতে ইলিশ রপ্তানি করেছে। অর্থাৎ আমি যতদূর জানতে পেরেছি সেটি হলো যে 1 কেজি ইলিশের দাম 2600 টাকা, আর ইউনূস এর অর্ধেক দামে ভারতের কাছে ইলিশ বিক্রি করেছে, মানে রপ্তানি করেছে। তো একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক। এরা ক্ষমতায় আসার আগে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা বলে স্লোগান দিয়েছিল না? ভারত বিদ্বেষ ছড়িয়ে জনগণকে উস্কিয়ে দিয়ে জনগণের মধ্যে কি উস্কানি দেয় নাই? দিয়েছিল। দিল্লি না ঢাকা ঢাকা বলে স্লোগান দিয়েছিল তো। ভারত বিদ্বেষকে পুঁজি করে তারা শেখ হাসিনার পতন ঘটানোর জন্য মানুষকে উস্কানি দিয়েছিল। এই সত্যটা আমরা জানি, কিন্তু হালে এর বিপরীত অবস্থা দেখা যাচ্ছে। এখন ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা শেখ হাসিনার উপর যে ব্লেম আরোপ করেছিল, সেটি তারা নিজেরাই এখন আমল করতেছে, প্র্যাকটিস করতেছে। কারণটা কি? কারণ অবশ্যই একটা আছে। কারণ হলো ভারত নির্ভরতা ছাড়া ইউনূস একদিনও বাংলাদেশ চালাতে পারবে না। It is impossible. ভারতের কাছে বাংলাদেশের ইলিশ বিক্রি করা হোক, এটি আমরাও চাই, কিন্তু দেশের মানুষকে ইলিশ থেকে টোটালি বঞ্চিত রেখে ইলিশ রপ্তানি, এইরকমভাবে ইলিশ রপ্তানি করা ইউনূসের জন্য অনুচিত কাজ। তাহলে ইউনূস এত ইলিশ ভারতে রপ্তানি করছে, এর পিছনে কি কারণ এটি হতে পারে যে দেশের রিজার্ভ খালি হয়ে যাচ্ছে, ইউনূসের সরকারের হাতে দেশ চালানোর মতো টাকা নাই, যার কারণে দ্বিগুণ ত্রিগুণ হারে ইলিশ বিক্রি করে মানে এই ভ্যাকুয়াম বা শূন্যতা পূরণ করার চেষ্টা করতেছে। বিষয়টা কি এইরকম? এটি কিসের ইঙ্গিত দেয়? এটার ইঙ্গিত দেয় বাংলাদেশে নীরব দুর্ভিক্ষ চলছে। ইউনূস এখন বাংলাদেশের ঘাস পর্যন্ত বিক্রি করবে, শাক সবজি, লতা পাতা, লবণ, চিনি, হাঁড়ি পাতিল সব কিছু বিক্রি করে দিয়ে দেশকে রক্ষা করার চেষ্টা করবে। এই কাজে বোধহয় ইউনূস নেমেছে, আমার কাছে তাই মনে হচ্ছে। এই যে ভারত নির্ভরতার বিষয়টি, সেটি নিয়ে একটু কথা বলতে হচ্ছে। শেখ হাসিনার আমলে উনি ভারতের সাথে অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সুসম্পর্ক বজায় রেখে বাংলাদেশের অর্থনীতিকে অনেকটা চাঙ্গা করেছিলেন এবং এটির দরকার আছে। পৃথিবীর সব কয়টা দেশ মানে একটার সাথে আরেকটা নির্ভর, একটার উপর আরেকটা নির্ভরশীল থাকে। এটাই হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। তো ভারতের সাথে তো বাংলাদেশের নির্ভরতা আছে। বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশকে ভারতের উপর নির্ভর করতে হয়। এই নির্ভরশীলতা কোনো দুর্বলতা না। পৃথিবীর সব কয়টা রাষ্ট্রেরই নির্ভরশীলতা থাকে, এটা থাকাটা খুবই স্বাভাবিক। আমরা এই পৃথিবীতে একজন আরেকজনের উপর নির্ভরশীল, একটা দেশ আরেকটা দেশের উপর নির্ভরশীল, বিভিন্ন ক্ষেত্রে নির্ভরশীল, এটাই স্বাভাবিক। তো শেখ হাসিনা, এটাই স্বাভাবিক। এখন আমার কথা হচ্ছে, এই নির্ভরশীলতা সফল রাষ্ট্রনায়করা বা সফল রাজনীতিবিদরা কি করে আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসে। শেখ হাসিনা ভারতের উপর নির্ভরশীলতা কিছু কিছু ক্ষেত্রে কমিয়ে নিয়ে এসেছিলেন। এটা খুবই স্বাভাবিক, অবভিয়াস বিষয়। তো ইউনূসের আমলে দেখা যাচ্ছে যে এই নির্ভরশীলতা, ভারতের উপর নির্ভরশীলতা কয়েক গুণ বেশি বেড়ে গিয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে ইউনূস সরকারের ব্যর্থতা। ভারতে ইউনূসের আমলে সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে রপ্তানি করা হচ্ছে, ভারত থেকে সবচেয়ে বেশি জিনিসপত্র আমদানি করা হচ্ছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো যে এরা শেখ হাসিনার উপর মিথ্যা ব্লেম আরোপ করেছিল, এই বলে যে শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন। ভারতের সাথে ব্যবসা বাণিজ্যের বিষয়াদি নিয়ে নির্ভরশীলতা থাকার মানে না যে ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া, বুঝতে পারছেন? এই আসিফ নজরুলও তো ভারতে ইলিশ রপ্তানির ব্যাপারে অভিযোগ তুলেছিল, শেখ হাসিনাকে ব্লেম করেছিল না? এই আসিফ নজরুলই তো বলেছিল 26 লক্ষ ভারতীয়রা বাংলাদেশে অবৈধভাবে কাজ করে। কই একটা ভারতীয়কে তো 26 লাখ মানে তাকে যখন চ্যালেঞ্জ করে জিজ্ঞেস করা হলো 26 লক্ষের লিস্ট দেওয়ার জন্য, সে দিতে পারে নাই। পাল্টা সে একটা ভিডিও ফুটেজে আমি শুনলাম বলেছে যে আমরা রাজনীতিবিদরা অনেক সময় অনেক কথা বলতে হয়, বলে ফেলেছি, তো তোমার মুখ কি তোমার পশ্চাৎ দেশ যে এইখান থেকে মলমূত্র বের হয়? তুমি যদি সুস্থ মনের মানুষ হতে তাহলে তোমার মুখ থেকে সত্য কথা বের হতো, ঠিক আছে? তো এই হচ্ছে এদের চরিত্র। আমি কি বিষয়টা বুঝাতে পেরেছি? তো আমার প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা বাংলাদেশকে ভারত নির্ভর করে দিয়েছিলেন, না ঠিক না তাদের ভাষ্য মতে? তো এখন কারা ভারত ছাড়া একদিনও চলতে পারে না? বলুন তো দেখি, একদিনও ভারত ছাড়া চলতে পারে না কারা? তো এটাই যদি বাস্তবতা হয়ে থাকে তাহলে এরা শেখ হাসিনার পতন ঘটানোর জন্য দিল্লি না ঢাকা ঢাকা বলে চিৎকার করেছিল, কেন করেছিল? এখন তারা কেন স্লোগান দিচ্ছে না যে ঢাকা না ওয়াশিংটন, ঢাকা ঢাকা, ঢাকা না পিকিং, ঢাকা ঢাকা, ঢাকা না রাওয়ালপিন্ডি ওর করাচি, ঢাকা ঢাকা, কেন স্লোগান দিচ্ছে না? কারণ ওই জায়গাগুলো থেকেই তাদেরকে গাইড দেওয়া হয়েছিল, ওই জায়গাগুলো থেকেই তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। আজকে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটতেছে এর জন্য 24শে 2024-এর 5ই আগস্টের জঙ্গি হামলা বা ডাকাতি দায়ী ছিল। এবং এই জামাতি ইসলামী ছাত্র শিবির এবং জামাতি বা জামাত শিবিরের জঙ্গিদের বিস্ফোরণ ঘটেছিল বাংলাদেশে আমেরিকার ল্যাব থেকে, ঠিক আছে। এরা হচ্ছে জামাত শিবির হচ্ছে আমেরিকার ডিপ স্টেটের বাংলাদেশে অবস্থিত ল্যাব থেকে বিস্ফোরিত করোনা ভাইরাস। এবং এই ভাইরাস এমন একটি ভাইরাস যে এটি ভারত, ইন্দোনেশিয়া, নেপাল, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে, ঠিক আছে। আপনারা জানেন চীনের একটি ল্যাব থেকে মানে করোনা ভাইরাস লিক হয়ে সারা পৃথিবীকে আক্রান্ত করেছিল। আর বাংলাদেশে আমেরিকার ডিপ স্টেটের ল্যাব বিস্ফোরিত হয়ে জামাত শিবির নামক করোনা ভাইরাসটি একেবারে নেপাল পর্যন্ত আছড়ে পড়েছে। নেপালেও দেখলাম বাংলাদেশের যে একটা বড় করোনা ভাইরাস ছিল আবু সাইদ সে ওইখানে গিয়ে মানে সংক্রমিত করেছে। নেপালেও দেখলাম একটা লোক আবু সাইদের মতো, হ্যাঁ, বুক পেতে পুলিশের সামনে দিয়ে দিয়েছে। ইন্দোনেশিয়াতেও একই ইমেজ দেখলাম। এবং তা নেপালের এরা বলেছে যে তারা বাংলাদেশের ভাইরাসগুলোর দ্বারা আক্রান্ত হয়েছিল। আর এই রিসেন্টলি আমি একটা ভিডিও ফুটেজে দেখেছি, আমি সত্যতা যাচাই করতে পারতেছি না, ভারতেও বাংলাদেশি স্টাইলে বিক্ষোভ হয়েছে, তাহলে ছোটোখাটো বিক্ষোভ হয়েছে। তো বোঝা যাচ্ছে যে এই জামাত শিবির নামক ভাইরাসটি আশেপাশে সব কয়টা দেশগুলোকে সংক্রমিত করছে। এখন ভারত এই বাংলাদেশি ভাইরাস নিয়ে চিন্তিত কেন? চিন্তিত এই কারণে যে এটি ভারতের মধ্যে অস্থিরতার সৃষ্টি করতেছে। বাংলাদেশে এই ভাইরাসটি বিস্ফোরিত হওয়ার পরপরই ভারত তার সীমান্তগুলোতে মানে কঠোর পাহারা জোরদার করেছে। নেপালে এই ভাইরাস বিস্ফোরিত হওয়ার পরপরই মানে ভারত নেপালের পাশাপাশি সীমান্তকে মানে সিকিউর করার আরো ডাবল সিকিউর করেছে। তো এই কারণটা হচ্ছে এটাই যে প্রতিবেশীর ঘরে আগুন লাগলে পার্শ্ববর্তী ঘরগুলোতেও এর মানে প্রভাব পড়ে।
তো মূল উদ্দেশ্য হচ্ছে, আমেরিকা ডিপ স্টেটের মূল উদ্দেশ্য হচ্ছে যে ভারতকে অস্থিতিশীল করে দিয়ে ভারতকে টুকরো টুকরো করে দেওয়া, এটাই হচ্ছে উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য হাসিলের জন্য তারা জামাত শিবির নামক করোনা ভাইরাসটিকে সংক্রমিত করছে। দর্শক শ্রোতারা, এই নিয়ে আমি অনেকবারই আলোচনা করছি, আবারও কোনো এক সময় আলোচনা করব। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.